যখন নামাজে যেতেন ইমাম দুইজন গুড়া চালাইতেন কইতেন না কি নবীর উপর উড়ার পৃথিবীর কার ক্ষমতা আছে হ্যাঁ নবীর আওলাদ ছাড়া নবীর উপরে কেউ উড়ার কোনো ক্ষমতা আছে জোরে বলেন ক্ষমতা আছে আমার মায়ের নবী দু জাহানের বাদশা নবীর আমার তুল্লিলা আলামিন আল্লাহ নবী মায়ার নবীর আহমাতুল লীলা আলামিন মাগরীবের নামাজ আদায় করার জন্য ইমামতির স্থানে দাঁড়াইলেন ইমামে হাসান ইমামে হুসাইন রসুলের পিছে দাঁড়াইলেন ইমামে হাসান ইমাম হুসাইন নবীজির পিছে দাঁড়ায় নামাজ আদায় করতেছেন আল্লাহ নবীজি যেই মাত্র শেষদার মধ্যে চলে গেলে আল্লাহ নবী শেষদার মধ্যে যাওয়ার সাথে সাথে ইমাম হাসান ইমাম হুসাইন দুই বা একজন আরেকজনের দিকে তাকায় মুসকি দুইটা হাসি দিলেন হাসি দিয়া দুই ভাই আল্লাহ নবীজির পিঠ মধ্যে উঠে গেলেন উঠে আল্লাহ নবীরে গুণা বানাইয়া আল্লাহর নবীর সাওয়ারি বানাইয়া ইমামে হাসান ইমাম হুসাইন আল্লাহ নবীজির পিঠ মুবারকের মধ্যে ওইটা ঘোড়া চালাইতেছেন এই দিক দিয়া বন্ধু নবী রহমাতুল্লিল আলমিন শেষদার মধ্যে ছিলেন আমার মায়ার নবীজি চিন্তা করতেছেন আমি নবী রহমাতুল্লিল আলমিন যদি শেষদার থেকে উঠে যাই তাহলে ইমাম হাসাইন হুসাইন পরে গিয়ে ব্যথা পাইতে পারে আমি মায়ার নবীজি শেষদার মধ্যে থেকে যাই এই চিন্তা করে আমার মায়ার নবীজি ইজা সা আলতা ফাস আলিল্লাহ আল্লাহ

আমি যদি এই মুহূর্তে উঠে যাই আমার দুইটা আল কুড়ি জান্নাতি দুইজন নজয়ান সর্দার জান্নাতি সর্দার এই মুহূর্তে তারা পরে গিয়ে ভেদা পাইতে পারে মায়ার আল্লাহ আমার একটু বলে দাও আমি মায়ার নবী কি করব আল্লাহ নবী

না কেমনে বাইরা না ওয়ালা আলী আর ইদেই তো فاطمه ইদেই তো আলী ইদেই তো হাসান ইদেই তো হুসাইন সুবহানাল্লাহ বলেন না আল্লাহু আকবার এ আবার মায়ার নবী ডাক দিয়া বলেন রে আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়া বলে নবী ইয়া ইমামে হাসান ইমামে হুসাইন আপনি নবীর পীর মোবারকের মধ্যে ঘোরা চালায় আনন্দ করতেছেন মায়ারে নবী গো আমি আল্লাহ যেই নামাজের ভিতরে ওই দুইজনের নাম দুকায়ে দিয়েছি যেই নামাজের ভিতরে আপনি নবীর আওলাদের নাম দুকায়ে দিয়েছি ওই আওলাদরা নামাজের বাহিরের কেউ না গো নবী ইয়া রাসূল আল্লাহ নবীজি ও মায়াল নবী দুজাহানের বাদশা নবীজি ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যতক্ষণ না পর্যন্ত ইমাম হাসান

সেই ইমাম হাসান ইমাম হুসাইন নামাজের অংশ যার ইমাম হুসাইনের গলায় চুড়ি চালাইছে হেরার নামাজ পড়ছে এটা নামা জালা ইমাম হুসাইনের গলাই চুড়ি দিছে হেরাও তো গিয়া নামাজ পড় বইটুকি গিয়া বসে ওয়ালা আলি পড়ছে ঠিক জোরে তে টাইনের বাহির আর ভিতর সিরতার सूरत মিল নাই কথা বল কথা ঠিক না আমরা সমাজ ওইরকম আছে দেখতে দেখা যা হুজুর কিন্তু তলে তোলে উনি ইহুদির দালাল কথা কর না কথা কর না তলে তলে ইসরায়েলের দালাল তলে তলে ইলজিদের দালাল কথা কি না ওই ফিলিস্তিনের